আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক, আজকে সোমবার চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। দর্শক জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো
ভাই? শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কত নাম্বার আড়ত, কোন জায়গা ভাই?
এটা কারণ বাজার বিয়াল্লিশ নম্বর আড়ত।
ঢাকা কারওয়ান বাজার না? আচ্ছা ভাই, বেচা বিক্রি কেমন আছে?
আছে আজকে পয়লা বৈশাখ তো ছুটির দিন, একটু বেচা কেনা কম।
আজকে পয়লা বৈশাখ না? আচ্ছা আচ্ছা, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ঠিক আছে ভাই, পেঁয়াজের আমদানি আছে কেমন?
আছে মোটামুটি আমদানি আছে।
ভালো আছে না? আচ্ছা আচ্ছা ভাই, আপনার আড়তে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমার আড়তে আছে মাগুরার বীজ আছে, রাজবাড়ি বীজ আছে, পাবনার বীজ আছে, রাজশাহী বীজ আছে,
আর এ কয় জায়গার পেঁয়াজ আছে না?
চার জেলার বীজ আছে।
আচ্ছা, বর্তমান পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই?
বাড়তি।
বাড়তি না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই পেঁয়াজটা কোন জায়গার, কত চলছিল ভাই আজকের বাজারে?
এটা পাবনার বীজ। এটা এটা একবার বাছাই কিন্তু বীজ, এটা বেচে পঞ্চান্ন টাকা কেজি,
পঞ্চান্ন টাকা। গতকালকে দামটা কেমন ছিল ভাই?
পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা ছিল।
আটচল্লিশ পঞ্চাশ টাকা। কি হঠাৎ করে হু হু করে বাড়ছে নাকি ভাই?
বাজার এখন সবাই স্টকে নামিতে মাল কাস্টমার একটু খাচ্ছে, স্টক করতেছে, স্টকরা মোকামি স্টক করতেছে, যার কারণে বাজার একটু বেশি।
জি জি জি
আবার ইন্ডিয়ান বীজ নাই সেই সময়।
জি। আচ্ছা, ইন্ডিয়ার পেঁয়াজ আসলে কি এই পেঁয়াজের দাম কি কমার সম্ভাবনা আছে নাকি?
না, সম্ভব নয়, সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা পাবনা, পাবনা বেশি সাতচল্লিশ আটচল্লিশ,
পাবনা। কত চলছিল ভাই? সাতচল্লিশ আটচল্লিশ টাকা। গতকালকে এটার দামটা কেমন ছিল ভাই?
পাঁচচল্লিশ টাকা,
পাঁচচল্লিশ টাকা। তাহলে ভাই একদিনের ব্যবধানে কত টাকা বাড়লো পেঁয়াজে?
দুই টাকা দুই টাকা তিন টাকা বাড়ছে।
দুই টাকা তিন টাকা বাড়ছে না? তাহলে সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
না,
সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা আছে?
কাঁচামালের কোনো কথা বলে বাড়তেও পারে কমতেও পারে, সব কিছু কাস্টমারের উপর আওতার উপর নির্ভর করে।
হয়তো হয়তো ইন্ডিয়ার পেঁয়াজ যখন আমদানি হবে তখন আবার কম।
ইন্ডিয়ান বীজ আমদানি যদি রেট কম থাকে কমবে, বাজার বাড়তে হলে কম বাড়বে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এগুলো কোন জায়গার পেঁয়াজ,
এটা এটা ঝিনাইদহ মাগুরা, এটা আটচল্লিশ টাকা কেজি।
কত চলছিল ভাই? আটচল্লিশ টাকা। আচ্ছা, সর্বোচ্চ দাম কি হালি পেঁয়াজের নাকি?
হালি বীজ, হালি বীজই শুধু আছে।
হালি পেঁয়াজ এটা না, এটা না?
হ্যাঁ হ্যাঁ, সব হালি সামনে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
ওকে, আল্লাহ হাফেজ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
বেচা বিক্রি কেমন চলছে ভাই?
মোটামুটি ভালোই।
ভালো না? আচ্ছা আচ্ছা ভাই, আদা এটা কোন জায়গার ভাই?
ভাই এটা চায়নার আদা।
চায়না আদা। কত চলছিল ভাই আজকের বাজারে?
ভাই আজকের বাজারে এটা যাইতাছে একশো বিশ থেকে তিরিশ।
একশো বিশ থেকে তিরিশ টাকা না? আচ্ছা ভাই, আদার বাজার কি বাড়িয়ে গেছে নাকি?
না বাড়ে নাই, মানে এর মধ্যেই আছে,
একটু কমতির দিকে আছে না?
কমতের দিকে আছে।
গতকালকে কেমন ছিল ভাই বাজার?
গতকালকে এরকমই ছিল।
এরকমই ছিল না? আর এইটা কোন জায়গার ভাই?
এটা ভাই ইন্ডিয়ান কেরালা।
কেরালা। কত চলছিল ভাই আজকের বাজারে?
ভাই এটা পঁচাশি থেকে নব্বই।
পঁচাশি থেকে নব্বই টাকা না? আচ্ছা ভাই, চায়না রসুন কত বিক্রি করছেন?
ভাই চায়না রসুন হলো আপনার দুশো টাকা থেকে একশো নব্বই টাকা।
একশো নব্বই থেকে দুইশো টাকা না? আচ্ছা, আর পিছনের এগুলো কোন জায়গার ভাই?
এটা ভাই চায়নার, এটা নর্মালটা।
চায়না নর্মাল কত চলছিল ভাই?
এটা ভাই একশো আশি পঁচাশি।
একশো আশি পঁচাশি টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, সামনের দিকে কি রসুনের বাজার বাড়ার সম্ভাবনা আছে নাকি?
না ভাই বাড়ার কোনো সম্ভাবনা নাই।
নাই না? আচ্ছা আচ্ছা ভাই, আদা এটা কোন জায়গার ভাই?
ভাই এটা থাইল্যান্ডের আদা, থাইল্যান্ড।
কত চলছিল ভাই?
ভাই এটা আপনার হলো একশো, একশো থেকে একশোই।
একশো টাকা না? ভালো ভাই, একেবারে ভালো না?
হ্যাঁ ভাই এটা ভালো।
আচ্ছা ভাই, এটা বাজারের নাম কি ভাই, এই মার্কেটের নামটা?
এই দোকানের এটা মায়ের দোয়া বাণিজ্যালয়, সাতচল্লিশ নাম্বার ঘর।
হ্যাঁ, আর ঢাকা কারণ বাজার না?
হুম।
আচ্ছা, কত তারিখ বলতে পারবেন ভাই আজকে?
আজকে ভাই চোদ্দ তারিখ।
চোদ্দ চার দুই হাজার পঁচিশ না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না ভাই।
ঠিক আছে।